আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আজকে চলে এসেছি, আমরা প্রিমিয়াম কোয়ালিটির গুটি দেখাবো। গুটিগুলো দেখাবো বলতে প্রিমিয়াম বলতে কেমন আমি বোঝাই। সাধারণত যারা ভাড়া বুট চালায়, ব্যবসায়িক বুট যেটাকে বলে, যেমন এই বুটটা তো আমি রেগুলার খেলে থাকি, তো এই বুটটা দেখেন পরিষ্কার করা আছে। তো এই যারা রেগুলার খেলে থাকে, যে ভাড়া বুট ভালো প্রিমিয়াম গুটি চায়, তাদের জন্য এই গুটিটা। এই গুটিটা কেন প্রিমিয়াম আমি বলি, যদি একটু দেখেন, যদি দেখেন তাহলে বুঝবেন। এই গুটিটা কিন্তু সাইডে বব করা থাকে, হ্যাঁ, সাইডে বব করা, ভিডিওতে দেখা যাচ্ছে সাইডে বব করা। তো এই গুটিটা একজন ভাইয়ের জন্য রেডি করেছে। এই গুটিটা আমরা বিক্রি করছি 500 টাকা। গুটিটা বিক্রি করছি 500 টাকা শুধু গুটি। তো এই গুটিটা অলরেডি চলে যাবে সখীপুর, আপনার এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর ভোয়ালি বাজার। হ্যাঁ, বিলাল ভাই অর্ডার করেছেন, বিলাল ভাই অর্ডার করেছেন, টাঙ্গাইল সখীপুর বোয়ালি বাজার চলে যাচ্ছে। উনি বলছে ভাই আমাকে একটা গুটি দেন। তো এই গুটিটা অনেকে নতুন গুটি কিন্তু আটকে যায়, তো আমরা গুটিটা এখন টেস্ট করবো গুটিটা। আর সাথে ভাই এই স্টিকারটা অর্ডার করেছে, এটা কিন্তু ভাই 2.5 ইঞ্চি স্টিকার, হ্যাঁ এটা হচ্ছে 2.5 ইঞ্চি। তো আমরা এখন আসলে গুটিটা বব করে দেওয়ার পর গুটিটা নতুন অবস্থায় বোর্ডে কেমন স্মুথনেস হয় এটা এখন আমরা চেক করব। তো এই গুটিটা দেখতে পাচ্ছেন, তা স্টেকটা চেক করে দেবো, ভাই বলছে যে চেক করে দেওয়ার জন্য। তো এটার স্মুথনেসটা আপনারা দেখেন, ঠিক আছে। নতুন গুটি, এটা কিন্তু এখন বর্তমানে কিছু দেওয়া নাই বোর্ডে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুটির পাওয়ারনেস দেখেন, একদম মানে এই গুটি কিছুই করতে পারবেন না খেলে, এত এই যে এত ফাস্ট, এত ফাস্ট, এত ফাস্ট, ঠিক আছে। তো আমি বলবো যারা ভাড়া বুট চালান, যে ভাই ব্যবসার জন্য নিব, তো গুটি তো আর সবসময় কিনবেন না, যেন খেলে মজা পায়। অনেকে বলে যে ভাই আমাদের কাস্টমাররা খেলে মজা পেতে হবে, এমন গুটি দিবেন। তো এই গুটিগুলো হচ্ছে সেই গুটি। একটা গুটি সাধারণত এই গুটিগুলো আমরা বিক্রি করি 200 টাকা, আর বব করে নিলে 500 টাকা। তো বব করাটা একটু কঠিন, অনেকে ভাবছেন ভাই বব করে নিব কি আছে গুটিতে, তো আসলে যারা নেন নাই তারা বুঝবেন না, তো এত ভালো গুটি। তো আমরা বলবো যে যারা ব্যবসায়িক বুট ভাড়া চালান, দোকান চায়ের দোকান থাকে, টঙের দোকান, মুদির দোকান, ওই ব্যবসায়ী বুট বাইরে যারা ব্যবসা করার জন্য বুট নেন তাদেরকে বলবো এই প্রিমিয়াম গুটিটা নেওয়ার জন্য। এটা কাজ করে দেওয়া হয়, অত্যন্ত ভালো মানের। তো আশা করি যারা অর্ডার করেছেন, আর বিশেষ করে বেলাল ভাই এই গুটিটা অর্ডার করেছেন, আমি একটু চেক করে দিলাম ভাইয়ের জন্য। ভাই খেলে খুব মজা পাবে। ভাই বলছে যে ভাই আপনি বব করা গুটিটা আমাকে দেন, তো ইনশাল্লাহ ভাই খেলে খুবই মজা পাবে, অত্যন্ত ভালো মানের। আর যারা নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। এটার আবার এটা ভাই অর্ডার করেছে নীল কালার, পাশাপাশি তিনটা কালার হয়। এটা হচ্ছে হলুদ টাইপের, বাট এটা হলুদ না, এটা হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে। এটাও আমি একটু চেক করে দিচ্ছি, যারা অর্ডার করতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করে অর্ডার করবেন। এই যে অনেক স্মুথ, ঠিক আছে। গুটি সহজে যেহেতু বব করা থাকে, ভেঙে যাওয়ার পসিবিলিটি কম, কোনা ভেঙে যায়, এগুলা কোনা ভাঙবে না। আর খেলে মজা পাবে, বিশেষ করে খেলে মজা পাবে। প্রিমিয়াম গুটি, আপনি স্ট্রাইকার গুটি বারবার তো কিনবেন না, এগুলা খেলে মজা পাবে। তো অত্যন্ত ভালো মানের। তো আমি আবারও বলবো, যারা আসলে ভাড়া বোট চালান ব্যবসায়িক ভাইয়েরা, তাদেরকে বলবো এই গুটিগুলো আমাদের কাছ থেকে নেন। আপনার বোর্ডের মান, একটা ভালো গুটির জন্য একটা ভালো বোর্ডের মান বোঝা যায় না, দেখতে পাচ্ছেন। তো আমরা বলবো যে আপনারা এই গুটিগুলো নেন, খুবই ভালো, খুবই খেলে মজা পাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন। আর সাথে ক্যারাম অয়েলটা ইউজ করবেন। আমার এই বুটটাতে কিন্তু ভাই কিছু দেওয়া নাই, আমি আবারও বলছি, দেখেন কিছু দেওয়া নাই, কারণ অলরেডি ওয়েলটা মেরে দিয়েছি। তো আজকে আবার আমরা রাতে খেলবো। তো এটা বুটের কাঠের পাওয়ারটা দেখেন, অনেক হাই পাওয়ার, ঠিক আছে। যারা নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন, এই ক্যারাম অয়েলটা বোর্ডে ইউজ করবেন, অত্যন্ত ভালো মানের। তো এটাই বিদায় নিচ্ছি, আর ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটু ভিডিওতে। আর যারাই আমার কাছ থেকে বুট নিতে চান, তো জানেন আমরা কেমন বুট দিয়ে থাকি, তো আশা করি নিরাশ হবেন না, অত্যন্ত ভালো মানের গুটি বুট পাবেন। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।